অবশেষে বের হয়ে আসলো চাঁদপুরের সারবোঝাই জাহাজের ৭ জন হত্যার আসল রহস্য। র্যাব তদন্তের মাধ্যমে মূল আসামিকে ধরতে পারে। এটি হচ্ছে একদম পুরোপুরিভাবেই update news এবং পুরোপুরিভাবেই মানে আসল ঘটনা। তো র্যাবের তথ্য অনুযায়ী যেটা জানা যায় যে আসলে জাহাজেরই স্টাফ ছিলেন তিনি, জাহাজের যিনি মাস্টার ছিলেন গোলাম কিবরিয়া, স্টাফদের প্রতি তার অমানবিক আচরণ, বেতন ভাতা ঠিকঠাকভাবে না দেওয়া, ছুটি না দেওয়া, কিছু হইলেই হচ্ছে চাকরিচ্যুত করে দেওয়া, চাকরি থেকে বের করে দেওয়া, এইসবের অত্যাচারের ফলেই কিন্তু এই হত্যাকাণ্ডটা ঘটানো হয়। তো আসামির মুখ থেকে আসলে যে লোমহর্ষক বর্ণনা পাওয়া যায় সেটা হলো যে আসামি অনেকদিন আগে থেকেই, অর্থাৎ ইরফান যিনি আসামি আছেন এই মুহূর্তে গ্রেপ্তারে আছেন পুলিশের হাতে, তার বর্ণনা অনুযায়ী তিনি যেটা বলেন সেটা হচ্ছে দীর্ঘদিন ধরেই কিন্তু তিনি একটা পরিকল্পনা করে আসতেছেন যে আসলে কিভাবে মাস্টারের হত্যা করা যায়। তো এই সুবাদে বাজারে যতদিনই যাইতেন ততদিন থেকে কিন্তু ঘুমের ওষুধগুলো তিনি জোগানো শুরু করেন এবং নিজের হেফাজতে লুকায় টুকায় রাখতেন। তো ফাইনালি ঘটনার দিন সবাই যখন মানে খাওয়া দাওয়া করে ঘুমায় বা রাতের বেলায় ঘুমায় তখনই কিন্তু হত্যাকাণ্ডটা চালানো হয়। তো ঘটনার দিনই বাবুর্চি যখন রান্না বান্না শেষে রান্না বান্না কমপ্লিট করে রেখে দেয়, তো সেইখানে গিয়ে হচ্ছে তরকারির মধ্যে ৩ পাতা ঘুমের ওষুধ, পাওয়ারফুল ঘুমের ওষুধ সেখানে মিশাই দেওয়া হয়। তো এগুলা খেয়ে তো সবাই নর্মালি ঘুমায় যায়। তো সে চাচ্ছিল যে আসলে মধ্যরাতে ঘটনাটা ঘটাইতে, কিন্তু একজন ব্যক্তি তিনি আবার খাবারটা খান নাই। তিনি আবার খাবার খাইতে দেরি করছেন। একজন ব্যক্তি, সর্বশেষ যিনি ব্যক্তি আছেন খাবার খাইতে, তিনি ২টা বাজে খাবার খান। এরপরে হচ্ছে তিনি ঘুমাইতে যান। সবাই তো এখন নির্ঘুম। তো প্রথমেই ইরফান, আসামি ইরফান হচ্ছে মাস্টারকে জবাই করে। জাহাজেই চাইনিজ কুড়াল ছিল যেটা দিয়ে হত্যা করে, সেটা জাহাজেই ছিল আগে থেকে। তো সেইখানে চাইনিজ কুড়াল দিয়ে প্রথমে হচ্ছে মাস্টারকে হত্যা করে। তো তখন সে চিন্তা করলো যে আসলে মাস্টারকে হত্যা করলে করে যদি চলে যায় তাহলে তো বাকি ৭ জন বা বাকি যে লোকগুলো আছে সেগুলো তার নামে তথ্য দিয়ে দিবে বা সে হত্যা করছে এরকম তথ্য দিয়ে দিবে, তো পালায় সে বাঁচতে পারবে না। এই সুবাদে তিনি বাকি ৬ জনকেও খুন করেন। তো মোট কথা হচ্ছে যে তিনি একজনের খুনের রহস্য ঢাকতে গিয়ে বাকি ৬ জনের হচ্ছে খুন করেন। এটা হচ্ছে মূল তথ্য। মানে এটা আসামি ইরফান তিনি পুরোপুরিভাবেই নিজেই স্বীকার করছেন যে আসলে কিভাবে হত্যা করছেন। টোটালি পুরোপুরিভাবেই এখন ঘটনা জানা গেল। তো আসলে মানুষের উপর আসলে অত্যাচারটা আসলে কোনোভাবেই কাম্য নাই। এতে করে হচ্ছে কোন মানুষ কোন দিক দিয়ে খেপা যায় কার উপরে, আসলে এটা বলাটা খুবই মুশকিল। এই যে মাস্টার লোক যিনি তাদের অধীনস্থদের বা তার অধীনস্থদের প্রতি যেভাবে অমানবিক আচরণগুলো করছে, এতে একটা মানুষ খেপারই কথা। কিন্তু এমন নৃশংসভাবে যে হত্যা করবে, এইটা আসলে কল্পনার বাইরে টোটালি। আসলে মানুষের মাথা এখন মেধা মাথা কিংবা চিন্তা চেতনা আসলে কোন দিকে গেছে, আসলে এটা বলাটা খুবই মুশকিল। সবাই সাবধান থাকবেন এবং আমাদের সবার আশেপাশের যারা লোকজন আছে তাদের প্রতি খেয়াল রাখবেন এবং মানুষের হক কখনোই মেরে খাবেন না।